আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে চূড়ান্ত সফল তারাই হবে যারা যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হলো চূড়ান্ত পর্যায়ের সফল কাম ব্যক্তি। সুবহানাল্লাহ। তাহলে আসল সফল কাম যারা, যারা সফলতা অর্জন করবে, তাদের ঠিকানা কোনটা? জান্নাত। আল্লাহ সকলের জন্য কবুল করেন, বলেন আমিন। সূরা হজ্জের 35 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
الذين إذا ذكر الله وجلت قلوبهم।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কয়, যাদের সামনে আল্লাহর নাম নেওয়া হলে যাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, আল্লাহর নাম নিলে যাদের অন্তরটা নরম হয়ে যায়, যাদের অন্তরের মধ্যে জাহান্নামের ভয় ঢুকে যায়, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, এবং তাদের যখন কোনো বিপদ আসে, কোনো অসুস্থতা আসে, ওই সময়ে যখন বান্দা ধৈর্য ধারণ করে, ওয়াল মুকিমিস সালাহ, এবং নামাজ আদায় করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এবং যারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে, আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। তাহলে এখানে আমল কয়টা? 1 নম্বর, আল্লাহর নাম বলা হলে, আলোচনা করা হলে অন্তরটা ভয় পায়, অন্তরে ভয় সৃষ্টি হয়, জাহান্নামের ভয় আসে কি আসে না আমাদের? আসে। 2 নম্বর গুণ আল্লাহ বলছেন, বিপদ আপদ আসলে ওয়াস-সাবিরিন, তারা ধৈর্য ধারণ করবে। 3 নম্বর ওয়াল মুকিমিস সালাহ, নামাজ ঠিক মতো পড়বে। 4 নম্বর ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ করবে। আল্লাহ বলেন, নবী আপনি এদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। তাহলে এই চারটা গুণ অর্জন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছি? কারা কারা রাজি আছেন হাত তোলেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সকলের মধ্যে চারটা গুণ অর্জন করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গায় আমাদের জন্য, ধৈর্যশীলদের জন্য, যারা বিপদে ধৈর্য ধরবে, অসুস্থ হইয়া ধৈর্য ধরবে, আল্লাহ পাক তাদেরকে কোরআনের প্রায় প্রত্যেকটা সূরার জায়গায় জায়গায় আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বিপদে আপদে সদা সর্বদা ধৈর্য ধরার তৌফিক দেন, বলেন আমিন। বুখারী শরীফের 555 নম্বর হাদিস, ধৈর্য কিভাবে ধরতে হয়? ধৈর্য ধরলে যে জান্নাত, মারাত্মক অসুস্থ হওয়ার পরে ধৈর্য ধারণ করতে পারলে যে জান্নাত, স্পষ্ট একটা ঘটনা। ঘটনাটা হলো বুখারী শরীফের 555 নম্বর হাদিসে উল্লেখ আছে। বর্ণনাকারী হলেন হযরতে আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহি আলাইহি। হযরতে আতা ইবনে আবি রাবাহ বলেন, একবার আমাকে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আতা, তুমি কি জান্নাতি একটা মহিলাকে দেখতে চাও নাকি? সুবহানাল্লাহ বলেন। মা বোনরা খেয়াল করে শুনবেন। হযরতে আতা বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাকে একবার ডাক দিয়া বলে, আতা, তুমি কি একটা জান্নাতি নারীকে দেখতে চাও? বলে হ্যাঁ। এই যে মহিলাটাকে তুমি দেখতেছ, এই মহিলাটা হলো আল্লাহর জান্নাতি বান্দি। সুবহানাল্লাহ। হযরতে আতা বলেন, কিভাবে? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ও আতা, আমরা সবাই একবার নবীর দরবারে বসা, নবী আমাদেরকে বয়ান করতেছেন, ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন। এমন সময় এই মহিলাটা নবীর দরবারে হাজির হয়ে গেছে। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একটা রোগ আছে যেটাকে মৃগী রোগ বলা হয়। মৃগী রোগ চিনেন আপনারা? মানে আমাদের দেশে বলা হয় মির্কি ব্যারাম। মানে যখন এই রোগটা উঠে পুরা শরীর কাঁপা শুরু করে, পুরা শরীর কাঁপতে থাকে, কোনো স্থির থাকে না, অনেকের মুখ দিয়ে ফেনাও বের হয়ে যায়। ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মৃগী রোগে আক্রান্ত, যখন আমার রোগটা উঠে আমি তখন বেহুশ হয়ে যাই এবং আমার শরীরের মধ্যে তখন কাপড় থাকে না, পুরা শরীর উলঙ্গ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করেন যাতে আল্লাহ আমাকে এই রোগ থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। এবার নবী আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ও আমার মহিলা সাহাবী, শুনো, তুমি কি রোগ থেকে বাঁচতে চাও নাকি এই রোগের উপরে ধৈর্য ধারণ করে আল্লাহর জান্নাতে যেতে চাও? সুবহানাল্লাহ। অর্থাৎ আমি তোমার জন্য দোয়া করতে পারি, দোয়া করলে তুমি ভালো হয়ে যাবা ইনশাআল্লাহ। তবে তুমি যদি এই রোগের উপরে ধৈর্য ধারণ করতে পারো, ওই ধৈর্যের বিনিময়ে আল্লাহ পাক তোমাকে জান্নাত দান করবেন। এখন তুমি বলো, তুমি কি সুস্থ হতে চাও নাকি এই রোগটা নিয়েই বাঁচতে চাও? সুবহানাল্লাহ বলেন না। এবার ওই মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু বলেছেন এই রোগের উপরে ধৈর্য ধরলে জান্নাতে যাওয়া যাবে, নবী গো আমি রাজি আছি, আমি এই রোগের উপরে ধৈর্য ধরবো। সুবহানাল্লাহ বলেন। তবে নবী, অন্তত আপনি এই দোয়াটা করেন যাতে আমি বেহুশ হয়ে গেলে আমার শরীরের কাপড়গুলো উলঙ্গ না হয়ে যায়। সুবহানাল্লাহ। যাতে আমার শরীরের কাপড়টা ঠিক থাকে, এই জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর নবী দোয়া করলেন। আল্লাহর নবী দোয়া করার পরে ওই মহিলাটার অসুস্থতা উঠে, মৃগী রোগ উঠে, কিন্তু শরীরের কাপড় আর খোলে না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই মহিলা এই রোগটার উপরে ধৈর্য ধরার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাত রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, বানানো কোনো ঘটনা না, স্পষ্ট ঘটনা। মারাত্মক ব্যাধিতে যেই কোনো রোগে আপনি ধৈর্য ধারণ করলে আপনার জন্য জান্নাতে যাওয়া অনেক সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। গত সপ্তাহে বলেছিলাম, কিয়ামতের ময়দানে অসুস্থ রোগীদেরকে আল্লাহ পাক এত পরিমাণ সওয়াব দান করবেন। যারা অসুস্থ আছেন তাদের জন্য একটু নেয়ামতের বাণী, তাদের জন্য সুসংবাদ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যারা অসুস্থ ছিল দুনিয়ায়, হার্টের রোগে আক্রান্ত ছিল, ডায়াবেটিক্সে আক্রান্ত হয়ে মাথা ঘুরায় পড়ে যেত, হার্টের রোগে আক্রান্ত, মোট কথা মারাত্মক ব্যাধিতে যারা আক্রান্ত হয়ে দুনিয়ায় কষ্ট পাইছে, তাদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এত বেশি সওয়াব দান করবেন, যেটা দেখার পরে সুস্থ মানুষগুলো বলতে থাকবে, আরে যদি দুনিয়ায় আমাদের চামড়াগুলো ছিলে লবণ দেওয়া হতো, তাও তো এখন কিয়ামতের ময়দানে আমরা তাদের চাইতে বেশি সওয়াব পাইতাম। সুবহানাল্লাহ। আফসোস করতে থাকবে, যদি আমরা অসুস্থ হতাম তাহলে আমরাও তো এত নেয়ামত পাইতাম। তো সুতরাং আখিরাতে নেয়ামত পাওয়ার আশায় আল্লাহ যদি কখনো কারো শরীরের মধ্যে ব্যাধি দিয়ে দেয়, রোগ দিয়ে দেয়, বলেন তো ধৈর্য ধারণ করব এবং সন্তুষ্ট থাকব কার উপরে? আরো জোরে বলেন, কার উপরে? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন, জোরে বলেন আমিন। আল বিদায়া ওয়ান নিহায়া এই কিতাবের মধ্যে আল্লামা হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লেখেন যে তাবিঈদের মধ্যে একজন তাবিঈ এমন ছিলেন, মানে সাহাবাদের পরের যে যুগ, যারা নবীকে দেখে নাই সাহাবাদেরকে দেখছেন, এদেরকে বলা হয় তাবিঈ। একজন প্রখ্যাত তাবিঈ হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাতি। হযরত আবু বকরের এক মেয়ের নাম ছিল আসমা। হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ছেলের নাম হলো উরওয়া ইবনে জুবায়ের। নাম কি বললাম? উরওয়া ইবনে জুবায়ের। এই হযরতে উরওয়া ইবনে জুবায়ের তিনি একবার অসুস্থ হয়ে গেলেন, তার পায়ের মধ্যে একটা ফোড়া উঠছে, ফোড়া, পায়ের মধ্যে ফোড়া উঠার কারণে তার পাওটা আস্তে আস্তে পচে গেল। উরওয়া এক জায়গায় সফর করে গেলেন, যাওয়ার পরে যখন জায়গায় পৌঁছায় গেলেন, পৌঁছায় যাওয়ার পরে দেখেন তার পায়ের ফোড়াটা বড় হয়ে গেছে, পেকে গেছে। ওই সময় হযরতে উরওয়া ডাক্তারের কাছে যখন গেল, চিকিৎসকরা সবাই বোর্ড পয়সা বলল, ও ভাই, আপনার পাওটা কেটে ফেলতে হবে। ইন্না লিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, এই যে এটা যে বিপদ, ছোট না বড় বিপদ? হঠাৎ করে যদি আপনার পাওটা কাটার অবস্থা হয়ে যায়, তখন দিলের মধ্যে কেমন লাগবে? আহারে, আমি বুঝি আর হাঁটতে পারবো না, আমার পাওটা বুঝি নষ্ট হয়ে গেল। তখন যার এমন অবস্থা হয় সেই বুঝে কি অবস্থা। হযরতে উরওয়াকে যখন চিকিৎসকরা বলল যে আপনার পাও কেটে ফেলতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই, হযরতে উরওয়া ইবনে জুবায়ের বলেন, ঠিক আছে, আমার পাও কাটো। এবার হযরতে উরওয়ার পাও কাটার জন্য অপারেশন থিয়েটারে যখন নিয়ে গেল, এখন বলেন তো, যখন পায়ের অপারেশন হয় বেহুশ করার দরকার আছে না নাই? কারণ হুশ থাকলে ওই ব্যক্তিটা ওই ব্যথা অনুভব করবে এত বেশি, এত বেশি, হতে পারে ওই ব্যথার কারণে তার জানটাও বের হয়ে যেতে পারে। এই জন্য অপারেশনের রোগীগুলাকে বেহুশ করা হয়। হযরতে উরওয়াকে বলল, তৎকালীন যুগে বেহুশ করার কোনো ইনস্থেসিয়া ইনজেকশন ছিল না, অবশ করার নিয়ম ছিল যে মদ খাওয়ায় দেওয়া হতো। মদ খাওয়ার পরে তার হুশ আর ঠিক থাকতো না। হযরতে উরওয়াকে তারা চিকিৎসকরা বলল, উরওয়া, তোমাকে এখন মদ খেতে হবে যাতে করে তোমার সেন্সটা লেস হয়ে যায়, তোমার হুশ না থাকে, অপারেশনের সময় যাতে তুমি কষ্ট না পাও। হযরতে উরওয়া ইবনে জুবায়ের ডাক দিয়ে বলে, ও চিকিৎসকের দল, তোমরা যদি আমারে মদ খাওয়াও আমি বেহুশ হয়ে যাব, আমি আমার আল্লাহকে স্মরণ করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমরা যদি আমারে একবার মদ খাওয়ায় দাও আমার আকলটা চলে যাবে, আমি আমার আল্লাহকে ডাকতে পারবো না। না না না, তোমরা আমাকে মদও খাওয়ানো লাগবে না, আমাকে বেহুশও করা লাগবে না, আমার হুশ অবস্থায় আমার পাও অপারেশন করে ফেলো। সুবহানাল্লাহ বলেন। আমাদের কারো সাহস এমন হবে? ধৈর্য ধরতে পারবো আমরা? পারবো না। হযরতে উরওয়া বলেন, আমারে মদ খাওয়াইতে পারবে না। এরপরে 2 নাম্বার হলো, ঠিক আছে যদি মদ না খান তাহলে এমন একটা ঔষধ আপনাকে খাওয়াবো যেটা খেলে মারাত্মক গভীর ঘুম আসবে, যেই ঘুমের কারণে আপনি টের পাবেন না। হযরতে উরওয়া বলে, না না না, তোমরা যদি আমারে ওষুধ খাওয়াও আর আমি ঘুমায় যাই, তাহলে পাওটা কাটার সময় আমার যেই যন্ত্রণা হবে, আমার যেই কষ্ট হবে, ওই কষ্টের সময় যদি আমি ধৈর্য ধরি, আল্লাহ ধৈর্যের বিনিময়ে আমারে জান্নাত দিবেন। কিন্তু যদি তোমরা আমাকে ওষুধ খাওয়ায় দাও তাহলে আমি ধৈর্য ধরতে পারবো না, আল্লাহর জান্নাতেও যেতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। হযরত উরওয়া বলেন, কোনো ওষুধ খাওয়ানো লাগবে না, এমনিই অপারেশন করো। এবার অপারেশনের কাজ শুরু, চিকিৎসকরা রেডি।
চিকিৎসকরা পাও কাটার সময় আগে করাত দিয়ে, ধারালো করাত দিয়ে পাও কাটা হতো। কি দিয়া? করাত দিয়া। আগে ধারালো করাত দিয়া, পায়ের হাড় যেহেতু শক্ত, যেমন গাছ কাটার জন্য করাত লাগে, আগের অপারেশনের সিস্টেম ছিল করাত দিয়ে মানুষের হাড় কেটে ফেলা হতো। অল্প সময় না, অনেক সময় লাগতো, আস্তে আস্তে একটু একটু করে কাটতো। এত কঠিন ছিল আগের চিকিৎসার অবস্থা। এবং রক্ত বন্ধ করার জন্য আলাদা কোনো মেডিসিন ছিল না। রক্ত বন্ধ করার সিস্টেম ছিল লোহাকে আগুনে গরম করে ছেঁকা দিয়ে তারপর রক্ত বন্ধ করতে হতো। তো হযরতে উরওয়া ইবনে জুবাইরের চিকিৎসা শুরু হয়ে যাবে। যেহেতু সে বেহুশ হয় নাই, তার হুঁশ আছে, এই জন্য উরওয়া ইবনে জুবাইর ডাক দিয়া বলে, তোমরা আমার অপারেশন শুরু করো, আমি ধৈর্য ধরবো আমার আল্লাহর খুশির জন্য। সুবহানাল্লাহ বলেন। এবার হযরত উরওয়া ইবনে জুবাইর তাকায় দেখে ওই অপারেশনের কামরার মধ্যে 4-5 জন লোক ভিতরে ঢুকে গেল। হযরত উরওয়া বলে, ও ডাক্তার সাহেব, এই লোকগুলা কেন ভিতরে আসলো? ডাক্তার বলে, আমরা যখন আপনার পাও কাটা শুরু করব, আপনি ব্যথা অনুভব করবেন, তখন ধৈর্য না ধরার কারণে আপনি লাফালাফি করবেন, যার কারণে আমাদের অপারেশনের কাজের মধ্যে ব্যাঘাত ঘটবে। এই জন্য তারা আপনার হাত এবং পুরো শরীরটাকে চেপে ধরবে, আর আমরা আপনার পাও কাটবো যাতে আপনি না উঠতে পারেন। এমন সময় হযরত উরওয়া ইবনে জুবাইর ডাক দিয়ে বলে, ও ডাক্তারের দল, আমি আমার আল্লাহর নবীর মুখ থেকে শুনেছি, আমার নবী নাকি বলেছেন, যে ব্যক্তি বিপদে আপদে অসুস্থতার সময় ধৈর্য ধরবে, ধৈর্যের বিনিময়ে নাকি আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। ও ডাক্তার সাহেব, আমাকে কেউ ধরা লাগবে না, আমি কোনো লাফালাফিও করব না, আমি কোনো চিৎকারও করব না, আমি আমার আল্লাহর জিকির মুখের মধ্যে চালু রাখবো। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। যান, এদেরকে বের করে দেন। ওই লোকগুলো কামরা থেকে বের হয়ে গেল। হযরতে উরওয়ার পাও প্রথমে গোড়ালি পর্যন্ত কেটে ফেলা হলো। পায়ের গোড়ালি কেটে ফেলার পরে হযরতে উরওয়ার করাত দিয়ে পরবর্তীতে পায়ের হাঁটু পর্যন্ত কেটে ফেলা হলো। এই পায়ের গোড়ালি আর হাঁটু যতক্ষণ পর্যন্ত কাটা হয়েছে, পুরাটা সময়ের মধ্যে হযরতে উরওয়া একবারও কোনো চিৎকার দেয় নাই, বরং পুরাটা সময় আল্লাহ আল্লাহ বলে জিকির করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত বড় ধৈর্যের পাহাড়, এত ধৈর্যশীল ছিলেন হযরতে উরওয়া ইবনে জুবায়ের। এরপরে যখন পাও কাটা হয়ে যায়, এবার রক্ত বের হচ্ছে, মারাত্মক রক্ত বের হয়। ওই রক্তটাকে বন্ধ করার জন্য লোহা আগুনে গরম করা হলো। আগুনে গরম করার পরে যখন রক্ত বন্ধ করার জন্য ছেঁকা দিল, হযরতে উরওয়া ইবনে জুবাইর বেহুশ হয়ে গেলেন। এবার আর সহ্য করতে পারলেন না, এবার আর ধৈর্যের ভিতরে আর থাকলো না, ধৈর্যের বাঁধ ভেঙে গেল। হযরতে উরওয়া ইবনে জুবাইর আল্লাহকে একটা ডাক দিয়ে বেহুশ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? দেখেন, পুরাটা সময় আল্লাহর নাম, আল্লাহর নাম তার জবানে, বেহুশ হওয়ার আগ পর্যন্ত আল্লাহকে ডাক দিয়ে পরে বেহুশ হয়েছে। সুবহানাল্লাহ, কত বড় ধৈর্যশীল তিনি ছিলেন। যখন তিনি বেহুশ হয়ে গেলেন, হঠাৎ করে হযরতে উরওয়ার হুঁশ ফিরে আসলো। হুঁশ ফিরে আসার পরে তাকায় দেখে তার পাশে ওই কাটা পাওটা পড়ে আছে। হযরতে উরওয়া কাটা পাওটা হাতের মধ্যে নিলেন, হাতের মধ্যে নিয়ে ঘুরাইয়া উলট পালট করে পাওটাকে দেখেন আর বলতেছে, ও পাও, তোমারে আমার শরীরের মধ্যে আমার আল্লাহ সেট করেছিলেন, ফিট করেছিলেন। তুমি তো জানো আমার আল্লাহ সাক্ষী, যে আল্লাহ আমার এই পাওটা দান করেছিলেন, আমার সেই আল্লাহ সাক্ষী, আমি তোমাকে দিয়া, তুমি যতদিন আমার শরীরে ছিলা, আমি তোমাকে দিয়া একটাও হারাম কাজ কখনো করি নাই। সুবহানাল্লাহ। আমি কখনো তোমাকে দিয়া, মানে পায়ে হেঁটে আমি উরওয়া কখনো হারাম কাজে লিপ্ত হই নাই। সুবহানাল্লাহ। সুতরাং হযরতে উরওয়া পাওকে বলছেন, পাও, কিয়ামতের ময়দানে তো আল্লাহ সবার মুখের মধ্যে তালা লাগায় দিবেন। আল্লাহ পাক সূরা ইয়াসিনে বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। কিয়ামতের ময়দানে মানুষের মুখে আল্লাহ পাক তালা লাগায় দিবেন, মানুষের মুখ তখন কথা বলবে না, জিহ্বা দিয়ে কথা বের হবে না। কিয়ামতের ময়দানে মানুষের বিপক্ষে মানুষের হাত আল্লাহর সামনে দাঁড়ায় সাক্ষী দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, মানুষের পাও আল্লাহর সামনে সাক্ষী দিবে। পাও বলবে, আল্লাহ, এই ব্যক্তি আমাকে দিয়ে হেঁটে হেঁটে অমুক জায়গায় গিয়ে অমুক গুনাহটা করেছে, আয় আল্লাহ, সে আমাকে ব্যবহার করে হারাম কাজে লিপ্ত হয়েছে। হাত বলবে, আল্লাহ, সে আমাকে দিয়ে আরেকজনের উপরে জুলুম করেছে। পাও বলবে, আল্লাহ, সে আমাকে দিয়ে আরেকজনকে অন্যায়ভাবে লাথি মেরেছে। ও আল্লাহ, আমরা তার বিরুদ্ধে আপনার কাছে নালিশ দিচ্ছি, আজকে আপনি তাদের থেকে এর হিসাব নেন। নাউজুবিল্লাহ বলেন। আমার হাত আমার বিরুদ্ধে চলে যাবে, আমার পা আমার বিরুদ্ধে চলে যাবে। হযরতে উরওয়া বলেন, পাও, আমার আল্লাহ দেখছে আমি তোমারে দিয়া কোনো হারাম কাজ করি নাই। সুবহানাল্লাহ বলেন না। সুতরাং কিয়ামতের ময়দানে আমার বিপক্ষে না, বরং তুমি কিয়ামতের ময়দানে আমি উরওয়ার পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিও। সুবহানাল্লাহ। এত বড় একটা শিক্ষণীয় ঘটনা, এই একটার উপরে যদি আমরা আমল করি, তাহলে আমার মনে হয় যত বড় রোগেই আমরা আক্রান্ত হই না কেন, যদি এই ঘটনাগুলো মনে রাখতে পারি, তাবেঈদের ঘটনা, সাহাবীদের ঘটনা, কোরআনের আয়াত যদি আমরা স্মরণে রাখতে পারি, আশা করি ইনশাআল্লাহ আমাদের জন্য আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা, ধৈর্য ধরা সহজ হয়ে যাবে। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের আরো জায়গায় জায়গায় সবরকারী ধৈর্যশীলদের ব্যাপারে আলোচনা করেছেন। সর্বশেষ একটা আয়াত যেটা না বললেই নয় ধৈর্যের ব্যাপারে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, ওই হিসাব নিকাশ শুরু হওয়ার আগে মিজানের পাল্লা যখন কায়েম করা হবে, ডান পাশের আমলনামা, বাম পাশের আমলনামা, নেক আমল আর বদ আমল মাপার জন্য যখন আল্লাহ পাক পাল্লা কায়েম করবেন, ওই আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে ডাক দিবেন। সুবহানাল্লাহ বলেন। কাদেরকে ডাক দিবেন? ধৈর্যশীল, যারা দুনিয়ায় বিপদে আপদে অসুস্থতায় পড়ে ধৈর্য ধারণ করেছে। আল্লাহ কোরআনে বলেন,
إنما يوفى الصابرون أجرهم بغير حساب।
আল্লাহ পাক কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ শুরু হওয়ার আগে ডাক দিয়ে বলবেন, ও ধৈর্যশীলের দল, ও আমার বান্দারা, তোমরা যারা দুনিয়ায় ধৈর্য ধরছো একটু দাঁড়ায় যাও। সুবহানাল্লাহ বলেন। ধৈর্যশীল বান্দারা দাঁড়ায় যাও, ধৈর্যশীল বান্দারা সবাই দাঁড়ায় যাবে। দাঁড়ায় যাওয়ার পরে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, আমার এই বান্দাগুলার কোনো হিসাব আমি আল্লাহ নিব না, কারণ তারা মারাত্মক রোগে আক্রান্ত হইয়াও আমি আল্লাহর উপরে রাগ হয় নাই, কারণ তারা অসুস্থ হইয়াও আমি আল্লাহরে ভুলে নাই, তারা বিপদে পড়েও আমি আল্লাহরে ভুলে নাই, আমার উপরে রাগ করে নাই। ও ফেরেশতারা, আমি আল্লাহ আজকে হিসাব নিকাশ শুরু করার আগেই তাদেরকে মাফ করে দিলাম। যাও যাও যাও, তোমরা তাদেরকে নিয়ে আমার জান্নাতে চলে যাও। জোরে বলেন না আল্লাহু আকবার। এত বড় পুরস্কার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দিবেন, ধৈর্যশীলদেরকে দিবেন। এজন্যই প্রায় 3 থেকে 4 সপ্তাহ আমি এই আয়াতের আলোচনা করছি, যাতে করে এই বিশাল পুরস্কারটা আমরা পেতে পারি। আল্লাহ যাতে আমাদের হিসাব নিকাশ না করেন। আল্লাহ যার হিসাব নিবেন সে কোনোদিন হিসাব দিতে পারবে না। আল্লাহ যাতে হিসাব না নেয় এটা দোয়া করবেন। সকলে আমার সাথে একটা দোয়া পড়েন, যেই দোয়াটা নবীজি সবসময় পড়তেন। পারলে প্রত্যেক দিন 10 বার অথবা 20 বার করে আমরা পড়বো। রাজি আছি তো ইনশাআল্লাহ? পড়েন আল্লাহুম্মা, আওয়াজ হয় না, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। একদম ছোট একটা দোয়া। আবার আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। অর্থ হলো আল্লাহ, ও আল্লাহ, হাসিবনি হিসাবান ইয়াসীরা, আপনি আমার হিসাব নিকাশ কিয়ামতের ময়দানে সহজ করে দিয়েন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে হিসাব সহজ করা মানে হলো আল্লাহ ওই ব্যক্তির হিসাব নিবেন না। যদি দোয়াটা কবুল হয়ে যায়, নবীর শিখানো দোয়া, ইনশাআল্লাহ আল্লাহ হিসাব নিবে না। যদিও হিসাব আল্লাহ নেন, আপনাকে সহজভাবে হিসাব নিয়ে আল্লাহ পার করে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষে সম্ভব কি সম্ভব না? আপনার হিসাব যদি আল্লাহ নিতে চায়, আচ্ছা বলেন তো, আল্লাহ পাক যদি হিসাব নেয়, দৈনিক তুমি 100 গ্লাস পানি খাইছো, 50 গ্লাস পানি খাইছো, 5 লিটার পানি খাইছো, প্রত্যেক দিন একদিনের 100 গ্লাস পানির হিসাব কি আমরা দিতে পারবো? যে তুমি আমার দেওয়া পানি খাইলা, 50 গ্লাস পানি খাইলা, খাওয়ার পরে আমি আল্লাহর কোরআনটা কি ঠিক মতো পড়ছো? ওই পানিটা খাওয়ার পরে আমি আল্লাহকে কি স্মরণ করছিলা? কোন উত্তর আছে আমাদের কাছে? নাই। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আপনি আমাদের জন্য হিসাবকে কিয়ামতের ময়দানে সহজ করে দিয়েন। এই দোয়া আমরা ইনশাআল্লাহ সকলেই করব। মুখস্থ হয়েছে আপনাদের? আবার একটু পড়েন, আল্লাহুম্মা, একটু আমল শিখে যান, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। প্রত্যেকদিন আমরা ফজরের নামাজের পরে এই দোয়াটা অন্তত 10 বার করে পড়বো, পারবো তো ইনশাআল্লাহ? সকলে আমরা আমলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই উসিলায় আল্লাহ আমাদেরকে হিসাব সহজ করে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ সকলকে কবুল করেন, বলেন আমিন। এর পরবর্তীতে আয়াতে আল্লাহ পাক বলেন, ধৈর্য ধরার সময় যখনই কোনো বিপদে পড়বেন, আল্লাহর শিখানো আমল খেয়াল করে শোনেন, যখনই কোনো বিপদে পড়বেন, এমনকি যদি আপনার জুতার ফিতাটাও যদি ছিঁড়ে যায়, হাঁটার সময় যদি জুতাটা ছিঁড়ে যায়, ছোট্ট একটা জিনিস যদি হারায় যায়, ছোট থেকে ছোট হোক না কেন, কোনো জিনিস যদি হঠাৎ করে আপনি পান নাই, এমন সময় এমন বিপদও যদি হয়, ছোট থেকে ছোট বড় থেকে বড়, যেই কোনো বিপদে আপনি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বিপদে পড়ে এই দোয়াটা পড়ে। কি দোয়া?
আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবা।
আল্লাহ বলেন, যখন বান্দা মুসিবতের মধ্যে পড়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়, আর বলতে থাকে ইন্না
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, যারা মুসিবতে পড়ে এই দোয়াটা পড়ে, ইন্না লিল্লাহি, আমরা সকলেই আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর যেহেতু আমরা আল্লাহর জন্য, এই জন্য আমরা সর্বশেষ আবার আল্লাহর কাছে ফিরে যাব। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আমাদের জীবন দিয়েছেন কে? আমাদেরকে সম্পদ দিয়েছেন কে? আমাদেরকে অসুস্থতা দেন কে? তাহলে এই যে যত মুসিবত আছে সব যেহেতু আল্লাহ দেয়, আর আমাদের এই পুরা বডিটা এটা কার? আরো জোরে বলেন কার? তাহলে আমরা যেহেতু আল্লাহর মালিকানায় আছি, আমরা হলাম গোলাম, আল্লাহ হলেন আমাদের মালিক। আল্লাহ বলেন, তোমরা যেহেতু সবাই আমার গোলাম, এই জন্য দোয়াটা পড়বা। এই দোয়ার মাধ্যমে তোমরা যে আমার গোলাম এটারও সাক্ষী হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা নিজেরাই সাক্ষী দিচ্ছি, ইন্না লিল্লাহ, আমরা সবাই আল্লাহর জন্য। আমরা সবাই কার জন্য? আল্লাহর জন্য। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেহেতু আমরা আল্লাহর জন্য, সেহেতু আমরা সর্বশেষ আবার আল্লাহর কাছেই ফিরে যাব। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের এই যে দোয়াটা, এটা একটা আয়াত এবং দোয়া, বিপদে পড়লেই সাথে সাথে এটা পড়বেন। চাবিটা হারায় গেছে, দেখতেছেন না, সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং এমনকি যদি কেউ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কোনো বিপদে পড়ার পরে কোনো কিছু হারায় গেলে 41 বার এটা পড়ে, আল্লাহর রহমতে আল্লাহ পাক কোরআনের এই আয়াতের আমলের বরকতে হারানো জিনিস আল্লাহ আবার ফিরিয়ে দেন। সুবহানাল্লাহ। কি আপনাদের বিশ্বাস হয় না? একদম আমার পরিবারের মধ্যেই আমার বড় ভাইয়ের আহলিয়া আমার বাসায় আসার পরে ওনার হাতের মধ্যে একটা আংটি ছিল, আংটি, বাস্তব এই কিছুদিন আগের ঘটনা। এই আংটিটা এখানে নিয়ে আসছেন, উনি পুরাই শিওর এই আংটিটা হারায় গেছে, কোথাও নাই, পুরা বাসায় খুঁজে পাওয়া যায় নাই এবং উনার বাসায় পাওয়া যায় নাই। উনি এই ইন্না লিল্লাহর আমলটা প্রত্যেক দিন 100 বার করে এক সপ্তাহ আমল করছেন। প্রতিদিন কতবার? 100 বার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরো কিছু আমল করার পরে কিছুদিন পরে দেখে তার বাসার ওয়ার্ডরোবের নিচে, যেখানে আসার কথা না, ওইখানে আংটিটা পড়ে রয়েছে। সুবহানাল্লাহ, আস্তে কোন। বাস্তব ঘটনা, বানানো ঘটনা না, বাস্তব ঘটছে। ইন্না লিল্লাহর বরকতে উনি বলেন, এর আগে আরেকবার এমন ঘটনা হয়েছে, আমি যতবার এই আমল করেছি ততবার এর ফজিলত পেয়েছি, এর উপকার পেয়েছি। এজন্য কোরআনের এই আয়াতের উপরে আমল করবো তো ইনশাআল্লাহ। যেই কিছু হারায় যাক, যে কোনো বিপদে পড়ি, কি পড়বো আমরা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু মানুষ মারা গেলেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়া লাগে না, বরঞ্চ প্রত্যেকটা বিপদে এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। আমাকে আপনাকে এর পুরস্কার এবং বেনিফিট দান করবেন কে? আল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এরপরে আল্লাহ বলেন, যারা বিপদে পড়ে এই দোয়াটা পড়বে এবং ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন উলাইকা
আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ। যারা বিপদে ধৈর্য ধরবে, এই দোয়া পড়বে, আল্লাহ বলেন এদের উপরে তাদের রব আল্লাহর পক্ষ থেকে রহমত এবং দয়া বর্ষিত হবে।
আল্লাহর দয়া ধৈর্যশীলদের উপরে আসবে, আল্লাহর রহমত, স্পেশাল রহমত আমাদের উপরে আসবে যদি আমরা বিপদে ধৈর্য ধরতে পারি। আল্লাহ বলেন শুধু দয়া আর রহমত নয়, ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এরাই হলো সঠিক পথ প্রদর্শিত, এরা আল্লাহর জান্নাতের পথ পেয়ে যাবে। সুবহানাল্লাহ, বিহামদিহি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রহমত পাইতে রাজি আছি ইনশাআল্লাহ, আল্লাহর দয়া পাইতে রাজি আছি ইনশাআল্লাহ, আল্লাহর দেখানো পথ পেয়ে জান্নাতে যাইতে রাজি আছি ইনশাআল্লাহ।